ভারত থেকে নেতাকর্মীর উদ্দেশ্যে কঠিন প্রতিশোধের বার্তা দিলেন শেখ হাসিনা। জানাবো রাজনৈতিক মাঠে চতুর্মুখী খেলা এবং সর্বশেষ জানাবো ইউনূসের নিশানা ট্রাম্পের টার্গেট, ট্রাম্পের আস্থা অর্জন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারত থেকে নেতাকর্মীর উদ্দেশ্যে কঠিন প্রতিশোধের বার্তা দিলেন শেখ হাসিনা। আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা দলের সকল নেতাকর্মীদের প্রতি একটি কড়া বার্তা দিয়েছেন। আর বসে বসে মার খাওয়ার সময় নয়, এখন প্রতিরোধ গড়ে তোলার সময়। তিনি বলেন, এক গালে চড় মারলে আরেক গাল পেতে দেওয়ার সময় শেষ। এখন যারা আমাদের ওপর আঘাত করেছে তাদের জবাব দিতে হবে, শিক্ষা দিতে হবে। কবে সময় আসবে সেটার জন্য অপেক্ষা করলে হবে না, এখন থেকেই কাজ শুরু করতে হবে। 2001 সালের ঘটনার স্মৃতি তুলে ধরে শেখ হাসিনা বলেন, আমরা তখন সহ্য করেছি, ধৈর্য ধরেছি, দেশটাকে উন্নয়ন করেছি। আজ সেই উন্নয়নও নষ্ট করার চেষ্টা চলছে। আমরা আর বসে থাকব না, যার যার অবস্থান থেকে প্রতিরোধ গড়ে তুলতে হবে। তিনি আরও বলেন, আওয়ামী লীগের নেতৃত্বের সংকট নেই, দুর্দিনে যারা কাজ করেন তারাই প্রকৃত নেতা। এখন আর কাউকে হুকুমের অপেক্ষায় বসে থাকলে চলবে না। আমি হুকুম দিয়েছি, এখনই কাজে নামতে হবে। 21 আগস্টের গ্রেনেড হামলা এবং নানা প্রতিকূলতার কথা স্মরণ করে প্রধানমন্ত্রী বলেন, আল্লাহ বারবার আমাকে বাঁচিয়েছেন, নিশ্চয়ই আল্লাহ আমার মাধ্যমে কিছু করাতে চান। দেশ ও জাতির কল্যাণেই আমাকে বাঁচিয়ে রেখেছেন। আমরা যুদ্ধাপরাধীদের বিচার করেছি, জাতির পিতা হত্যার বিচার করেছি, Bangladesh কে উন্নয়নশীল দেশের মর্যাদায় উন্নীত করেছি, কিন্তু আবারও সেই উন্নয়ন ধ্বংসের চেষ্টা চলছে। দেশবাসীর উদ্দেশ্যে তিনি বলেন, আমি জনগণকে বলবো, ধৈর্য ধরুন, ঐক্যবদ্ধ থাকুন, যেখানে অন্যায় দেখবেন সেখানেই প্রতিরোধ গড়ে তুলুন। এখন বিচার বিবেচনার সময় নয়, এখন ঐক্যবদ্ধভাবে দেশের জন্য কাজ করার সময়। শেষে শেখ হাসিনা বলেন, Bangladesh কে এই দুর্বৃত্ত, খুনি, জঙ্গি, দুর্নীতিবাজ, মানবাধিকার লঙ্ঘনকারীদের হাত থেকে রক্ষা করতে হবে। সবাই এক হয়ে কাজ করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। Bangladesh চিরজীবী হোক। রাজনৈতিক মাঠে চতুর্মুখী খেলা। রাজনৈতিক ময়দানে চতুর্মুখী তৎপরতা থাকলেও আগামী নির্বাচনের লড়াই হবে ত্রিমুখী। তিনটি প্রধান রাজনৈতিক ধারায় বিভক্ত দলগুলো পরস্পর বৈরী ত্রিমুখী নির্বাচনী যুদ্ধে অবতীর্ণ হবে। এদের নির্বাচনী ফলাফল কি হবে বা হতে পারে এই পর্যায়ে ধারণা করা যেমনই সহজ নয়, নির্বাচন পরবর্তী সরকার ও রাজনৈতিক পরিস্থিতি নিয়েও স্পষ্ট করে মন্তব্য করা যায় না। তবে রাজনৈতিক পর্যবেক্ষক মহল মনে করেন, আগামী দিনের রাজনীতি সরল অঙ্কে হিসাব করার মতো নাও হতে পারে।
অপেক্ষাকৃত জটিল ও কঠিন হবে ভবিষ্যৎ। ৫ আগস্টের পর রাজনৈতিক ময়দান থেকে দৃশ্যত আওয়ামী লীগ অনুপস্থিত, বিতাড়িত। রাজনৈতিক অঙ্গনে বর্তমানে আওয়ামী লীগ নিষিদ্ধ, তাই দলটিকে নির্বাচনের বাইরে থাকতে হচ্ছে। আওয়ামী লীগবিহীন নির্বাচন হলে বিএনপির দলগত অবস্থান হবে শীর্ষে। বিএনপি ও জামায়াত অভিন্ন উদ্দেশ্যে বিগত সরকারের বিরুদ্ধে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করলেও রাজনৈতিক স্বার্থেই পরে তারা ভিন্নতর অবস্থান নেয়। খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন সহ ধর্মীয় সংগঠনসমূহ ও জামায়াতে ইসলামের রাষ্ট্র ও সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার অভিন্ন লক্ষ্য উদ্দেশ্য নিবেদিত। বিএনপি এবং জামায়াত ও উল্লেখিত ইসলামী সংগঠনগুলো চূড়ান্তভাবে একই স্রোত ধারায় প্রবহমান। বিএনপি জামায়াত উভয়েরই লক্ষ্য রাষ্ট্র ক্ষমতা। বিএনপি জাতীয়বাদী অপরাপর দল সংগঠনগুলোকে সঙ্গী করে রাজনৈতিক ময়দানে নিরঙ্কুশ নিয়ন্ত্রণ, কর্তৃত্ব প্রতিষ্ঠা এবং মিলিতভাবে নির্বাচন করার কর্মপরিকল্পনা নিয়েছে। অন্যদিকে জামায়াত ধর্মীয় আদর্শ ভিত্তিক সংগঠনগুলোকে নিয়ে এককভাবে সামিল থাকার প্রক্রিয়া করছে। সম্মিলিতভাবে নির্বাচনের পরিকল্পনা তাদের। তাদের দৃঢ় বিশ্বাস, ধর্মীয় দলগুলোকে সরকার গঠন এবং দেশ পরিচালনার একটা সুযোগ দেশের মানুষ নেবেন। বিএনপি, জামায়াত ও অন্যান্য ধর্মীয় শক্তির অবস্থানের বিপরীতে শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী আন্দোলন আওয়ামী লীগ সরকার পতনের আন্দোলন ত্বরান্বিত করতে ভূমিকা রেখেছে। রাজধানী সহ পাশের এলাকাগুলোর শিক্ষা প্রতিষ্ঠানগুলো, বিশেষ করে প্রাইভেট বিশ্ববিদ্যালয় সমূহের সংগঠন গড়ে তোলা ও সরকার পতনের আন্দোলনে তাদের নেতৃত্ব অত্যন্ত কার্যকর ও সফল ছিল। কয়েকটি ইসলামী ছাত্র সংগঠন এসব প্রতিষ্ঠানের শক্তিশালী সংগঠন ও নেটওয়ার্ক গড়ে তুলেছিল। তাদের সঙ্গে বিএনপি, জামায়াত ছাড়া আওয়ামী লীগ সরকারের দুঃশাসনে ক্ষুব্ধ জনগোষ্ঠী যুক্ত হয়ে ওই সরকারের পতন নিশ্চিত করে। বৈষম্য বিরোধী এই শিক্ষার্থী জনশক্তিকে সুসংগঠিত রাজনৈতিক শক্তিতে রূপান্তরিত করার চেষ্টা করছেন আন্দোলনের সমন্বয়কেরা। জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন তারা কতটা ধরে রাখতে পেরেছেন তা পর্যবেক্ষণ সাপেক্ষ। রাজনৈতিক ময়দানে বিএনপির প্রতিপক্ষ হিসেবেই তাদেরকে দেখা যাচ্ছে। আগামী নির্বাচনে বৈষম্য বিরোধীরা সারা দেশে প্রার্থী দেবেন এবং আশা করছেন বিএনপি আওয়ামী লীগের বিপরীতে দেশের মানুষ শিক্ষিতদের নতুন মুখী বেছে নেবেন, তাদেরকে দেশ পরিচালনার একটা সুযোগ দিতেও পারেন। বৈষম্য বিরোধীরা এখন পর্যন্ত নিজস্ব সত্তা নিয়ে পৃথক অবস্থানে রয়েছেন। তবে দৃশ্যমান এই চিত্রের বিপরীত অবস্থানে তাদের সামনে দেখা গেলে বিস্ময়ের হবে না। নির্বাচনে জামায়াত সহ অন্যান্য ধর্মীয় সংগঠনগুলোর সঙ্গে গোপন সমঝোতা ভিত্তিক আসন ভাগাভাগির নির্বাচন তারা করতে পারেন। ধর্মীয় শক্তিগুলোর এই তৎপরতা বিএনপির শীর্ষ নেতৃত্বকে অনেকাংশেই ভাবনায় ফেলেছে। ইউনূসের নিশানা, ট্রাম্পের টার্গেট, ট্রাম্পের আস্থা অর্জন। নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের প্রধান হওয়ার পর যুক্তরাষ্ট্রের সঙ্গে Bangladesh এর সম্পর্ক উন্নয়নের সুযোগ সৃষ্টি হয়েছে বলে ধারণা করা হচ্ছিল। কেননা হিলারি ক্লিন্টন সহ যুক্তরাষ্ট্রের ডেমোক্র্যাট দলের অনেক প্রভাবশালী নেতা ইউনূসের ঘনিষ্ঠ।
কিন্তু বাস্তবে মার্কিন ভোটে ডেমোক্রেটিক পার্টি পাস করতে পারেনি। রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ায় সবকিছু ওলট পালট হয়ে পড়ে। বিশ্বের অন্যতম শীর্ষ ধনকুবের ট্রাম্প স্বভাবসুলভ ব্যবসায়িক হিসাব নেওয়ার ক্ষেত্রে অনেক বেশি দক্ষ, তাই ক্ষমতায় গিয়েই আমেরিকা ফার্স্ট নীতির প্রয়োগ ঘটালেন। বিশ্বজুড়ে মার্কিন সাহায্য সংস্থা ইউএসএআইডির সহায়তা বন্ধ করে দিলেন। ট্রাম্পের যুক্তি অকাট্য, এই সহায়তা দিয়ে আমেরিকার কোনো লাভ হয় কিনা, যদি না হয় তবে সেগুলো বন্ধ হওয়া উচিত। যেমন কথা তেমনই কাজ। সারা দুনিয়ায় ইউএসএআইডির সহায়তা বন্ধ ঘোষণা দেন ট্রাম্প। এতে করে bangladesh এর ওপর মারাত্মক বিরূপ প্রভাব পড়ে। ইউএসএআইডি বন্ধে সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়ে bangladesh এর এনজিও খাত। এনজিও খাতে কোনো ট্রেড ইউনিয়ন করার সুযোগ নেই, তাই কর্মীরা ছাঁটাইয়ের মুখে পড়েন। প্রথম রাতেই আইসিডিডিআরবি আর্থিক সংকটের কথা বলে 1000 কর্মী ছাঁটাই করে। এনজিও খাত তিনভাবে ক্ষতির শিকার হয়। প্রথমত, অনেক এনজিও সরাসরি ইউএসএআইডি থেকে আর্থিক সহায়তা নিয়ে প্রকল্প পরিচালনা করে, তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। কিছু এনজিও আছে সরাসরি ইউএসএআইডি থেকে সহায়তা নেয় না, তারা যুক্তরাষ্ট্র ভিত্তিক বিভিন্ন সংস্থা থেকে আর্থিক সহায়তা গ্রহণ করে। যুক্তরাষ্ট্রভিত্তিক ওই সকল সংস্থার অর্থ আসে ইউএসএআইডি থেকে। তৃতীয়ত, জাতিসংঘের বিভিন্ন সংস্থা যেমন ইউএনডিপি, WHO প্রভৃতি থেকে অর্থ নিয়ে এনজিও পরিচালিত হয়। জাতিসংঘের সংস্থাগুলো অর্থ পায় ইউএসএআইডি থেকে। ইউএসএআইডির তহবিল স্থগিতের প্রভাব সর্বগ্রাসী হলেও কেউ তা প্রকাশ করতে আগ্রহী হয় না। প্রাপ্ত তথ্যে জানা যায়, আইসিডিডিআরবি এর 1000-এর বেশি কর্মী ছাঁটাইয়ের বাইরে কেয়ার bangladesh তাদের 3টি প্রকল্প বন্ধ করে দেয়। এর ফলে প্রায় 250 লোক ছাঁটাইয়ের শিকার হন। জেএসআই, আরটিআই, মট ম্যাকডোনাল্ড, আইআরসি সহ স্থানীয় 15 থেকে 20টি এনজিও মিলে বেশ কিছু গুরুত্বপূর্ণ স্বাস্থ্য প্রকল্প পরিচালনা করছিল। ইউএসএআইডির তহবিল বন্ধ হয়, তারাও প্রকল্প বন্ধ করে দেয়। bangladesh এ কর্মরত প্রায় সকল এনজিও পুরোপুরি কিংবা আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এনজিও বিষয়ক ব্যুরোর হিসেবে bangladesh এ জাতীয় এবং আন্তর্জাতিক মিলে 244 এনজিও ইউএসএআইডির অর্থায়নে 450টি প্রকল্প পরিচালনা করে। এই সকল প্রকল্পে 40 থেকে 50 হাজার মানুষ কর্মরত। তারা সবাই এখন চাকরি হারানোর ঝুঁকির মধ্যে আছেন। 3 মাস পর পুরো চিত্র স্পষ্ট হবে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 3 মাস পর তাদের সিদ্ধান্ত কিছুটা পরিবর্তন করতে পারেন বলে শোনা যাচ্ছে। ট্রাম্প অবশ্য এই বিষয়টা গোটা বিশ্বের জন্য করেছেন, যদিও bangladesh ক্ষতিগ্রস্ত হয়েছে সবচেয়ে বেশি। তবে bangladesh এর বিষয়টি সুনির্দিষ্টভাবে বলেছেন মূলত দুর্নীতির অভিযোগ এনে। তিনি বলেছেন, মাত্র দুজন মিলে একটি এনজিও পরিচালনা করে ইউএসএআইডি থেকে নিয়েছেন $29 মিলিয়ন। এ এক মহা কেলেঙ্কারি। bangladesh কে টার্গেট করে বক্তব্য দিয়ে আলোচনায় এসেছেন তুলসী গ্যাবার্ড। তিনি ট্রাম্প প্রশাসনের গোয়েন্দা প্রধান। তিনি bangladesh এর সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ আনেন। তিনি এও অভিযোগ করেন, bangladesh এ উগ্র গোষ্ঠী খেলাফত প্রতিষ্ঠা করতে চায়। দিল্লিতে বসে তুলসীর এসব মন্তব্যে ইউনূসের সরকার তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছে।
ট্রাম্প গোটা বিশ্বে বাণিজ্য ক্ষেত্রে শুল্ক আরোপ করেছেন। বাংলাদেশি পণ্য যুক্তরাষ্ট্রের রফতানির ক্ষেত্রে 37% শুল্ক দিতে হবে বলে ঘোষণা দেওয়া হয়, অথচ ভারতের উপর শুল্কের পরিমাণ 26%। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সরাসরি ডোনাল্ড ট্রাম্প বরাবর একটি চিঠি লিখেন। চিঠিতে তিনি বাংলাদেশের উপর আরোপিত শুল্ক 3 মাসের জন্য স্থগিত রাখার আবেদন করেন। ট্রাম্প প্রশাসন অবশ্য 10% বর্ধিত শুল্ক রেখে চীন বাদে গোটা বিশ্বের জন্য বাড়তি শুল্ক 3 মাসের জন্য স্থগিত করেন। বাংলাদেশে তৈরি পোশাকের প্রধান বাজার যুক্তরাষ্ট্র। দেশটিতে বাংলাদেশ বর্তমানে 15% শুল্ক দিয়ে পণ্য রফতানি করেন। তার উপর আরও 10% বর্ধিত শুল্ক আরোপ থাকায় 25% শুল্ক দিয়ে পণ্য রফতানি করতে হবে। মোহাম্মদ ইউনূস চিঠিতে অঙ্গীকার করেন যে ট্রাম্পের বাণিজ্য এজেন্ডা বাস্তবায়নে বাংলাদেশ কাজ করবে। এরই মধ্যে ভারত ঘোষণা করেছে যে ভারতের কোনো বিমানবন্দর দিয়ে বাংলাদেশি পণ্য রফতানির অনুমতি বাতিল করেছে দিল্লি। ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করায় বাংলাদেশকে দ্বিগুণ ব্যয় পোশাক রফতানি করতে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।